আসসালামু আলাইকুম। পুলিশ রিজার্ভ ফোর্সে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কমান্ড্যান্ট অতিরিক্ত ডিআইজি এর কার্যালয়, আরআরএফ রাজশাহী, নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন এক নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে একজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এর ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে টাইপিংয়ে। দুই নম্বর ক্যাশিয়ার একজন নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে যাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে বয়স, বারো মে দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো R R F R S A dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের আবেদন শুরু হবে বারো মে দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদন শেষ হবে এগারো জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কীভাবে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করবেন এস এম এসের মাধ্যমে, সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনাদের মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন করার সময় আপনাদের কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে আপনারা চাইলে টেলিটকের ওয়ান টু ওয়ানে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।